যেহেতু বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঢালাও ভাবে লিখতে থাকলো গত কয়েকদিন ধরে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাংলাদেশের পতাকা নিয়ে হাজির হয়েছেন শহীদুল আলম, যেটা ভুল, তিনি সেই ফ্লোটিলার অংশই নন। এই খবর ছড়িয়ে পড়ায় তার যে ব্যাপক পরিচিতি তৈরি হলো, এটিকেও অনেকে উদ্দেশ্যমূলক হিসেবে দেখছেন এবং দেখে বলছেন যে ওপেন সোসাইটি ফাউন্ডেশন দেশে দেশেই যখন কোনো একজন বিশেষ ব্যক্তিকে তৈরি করতে চান তখন একটা দীর্ঘ সময় তার পেছনে বিনিয়োগ করেন এবং ধীরে ধীরে নানা ঘটনায় তাকে পরিচিত করতে করতে এমন একটি ঘটনা সৃষ্টি করেন যার মাধ্যমে তিনি একেবারে সাধারণ্যে পরিচিত হয়ে ওঠেন। গাজার ইসরায়েলি অবরোধ ভাঙতে এবং অবরুদ্ধ দুর্ভিক্ষ পীড়িত গাজাবাসীর জন্য ত্রাণ সামগ্রী নিয়ে রওনা দেওয়া, গাজা উপকূলের উদ্দেশ্যে রওনা দেওয়া সুমুদ ফ্লোটিলা, অর্থাৎ যে নৌবহর মানবাধিকার কর্মী, রাজনীতিক, সংবাদকর্মী, চিকিৎসকদের সমন্বয়ে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী নিয়ে গাজাবাসীর উদ্দেশ্যে রওনা হয়েছিল, সেই বৈশ্বিক ফ্লোটিলায় আছেন বা সেই বৈশ্বিক ফ্লোটিলা সুমুদ ফ্লোটিলায় অংশ নিতে তিনি যাচ্ছেন বলে বাংলাদেশ থেকে রীতিমতো সংবাদ মাধ্যমের সামনে ঘোষণা দিয়ে যাওয়ার পর এবং একের পর এক ফেসবুক পোস্ট দিয়ে বাংলাদেশের একটা বড় অংশের মানুষকে শহীদুল আলম, দৃক আলোকচিত্র প্রতিষ্ঠান দৃকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম দুদিন ধরে বাংলাদেশের একটি অংশকে ব্যাপক পরিমাণ গর্বিত এবং আশঙ্কিত রাখবার পর তার নিরাপত্তা নিয়ে এখন বলছেন তিনি সুমুদ ফ্লোটিলার অংশ হিসেবে গাজার দিকে রওনাই হননি, তিনি আছেন ওই ফ্লোটিলা, অর্থাৎ গ্রেটা থুনবার্গ সহ বিশ্বের প্রায় চারশোর বেশি মানবাধিকার কর্মী, অধিকার কর্মীরা যেই নৌবহর নিয়ে রওনা হয়েছিলেন ত্রাণ এবং ইসরায়েলি অবরোধকে তুচ্ছ করে, শহীদুল আলম এখন বলছেন তিনি সেই ফ্লোটিলার কোনো নৌবহরের জাহাজে নেই, তিনি যে জাহাজে আছেন কনসায়েন্স, সেটি ওই সুমুদ ফ্লোটিলার থেকে বেশ পেছনে আছে এবং তারাও ইসরায়েলি অবরোধ ভঙ্গ করতে গাজা উপকূলের দিকে যাচ্ছেন। তিনি একথাও জানিয়েছেন যখন পরিষ্কার করে ইসরায়েলি কর্তৃপক্ষের তরফে, মানে বিশ্বজুড়ে সংবাদ মাধ্যমে এই খবর ছড়িয়ে পড়ল যে সুমুদ ফ্লোটিলার চল্লিশটি জাহাজের সবগুলোই আটক হয়ে গেছে, মানে এমনকি সর্বশেষ জাহাজ ম্যারিনেট সেটিকেও আটক করা হয়েছে, তখন শহীদুল আলম ফেসবুক পোস্টে ভিডিও বার্তায় এটা পরিষ্কার করলেন যে তিনি সুমুদ ফ্লোটিলার অংশ নন। এটা একটা ব্যাপক আলোচনা, কৌতূহল এবং বিস্ময়ের জন্ম দিয়েছে যে তার মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি কেন বাংলাদেশ ছাড়বার আগে সাতাশে সেপ্টেম্বর এমন খবর দিয়ে গেলেন যে তিনি সুমুদ ফ্লোটিলায় যোগ দিতে গাজার উদ্দেশ্যে রওনা হচ্ছেন। কেন তিনি তখনই পরিষ্কার করলেন না যে তিনি মোটেও সেই মূল নৌবহরের অংশ হিসেবে গাজার উদ্দেশ্যে যাচ্ছেন না, তিনি আছেন আলাদা একটি নৌ যানে, যেই যানটি ত্রাণ সামগ্রী নিয়েও গাজার দিকে যাচ্ছে না। এখন শহীদুল আলম এটাও পরিষ্কার করছেন যে তার নৌযানটিতে তাদের, মানে তারা প্রায় বিরাশি জন মিডিয়া কর্মী এবং চিকিৎসা কর্মী আছেন সেই জাহাজে। সেই জাহাজটি মূলত যদি গাজা উপকূলে যেতে পারেন তাহলে তারা ফিলিস্তিনিদের সঙ্গে কথা বলবার প্রত্যাশা করেন এবং তারা তাদের রসদ নিয়ে, মানে তাদের প্রয়োজনীয় খাদ্য পানীয় এসব নিয়ে রওনা হয়েছেন। ত্রাণ দিতে তারা যাচ্ছেন না, তারা যাচ্ছেন ইসরায়েলি বাহিনীর অবরোধকে চ্যালেঞ্জ করতে। কিন্তু গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় শহীদুল আলম থাকায় তিনি জীবনের ঝুঁকির মধ্যে পড়েছেন এবং বাংলাদেশ সরকারকে এর প্রতিবাদ জানিয়ে তাকে নিরাপদে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে এই দাবি জানিয়ে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এরই মধ্যে বিবৃতি দিয়েছে। জামায়াতে ইসলামী সহ অনেকগুলো রাজনৈতিক দল, জামায়াতে ইসলামী যেমন বাইতুল মোকাররমের উত্তর গেইটে শুক্রবার সমাবেশ করেছে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় আটক সকল অধিকার কর্মীর মুক্তির দাবিতে বাংলাদেশ সরকার যে যাতে ব্যবস্থা নেয় এবং সেই সব ঘটনার প্রতিবাদ জানিয়ে। এর সকল ঝুঁকি এবং নিরাপত্তার দাবির কেন্দ্রে চলে এসেছেন শহীদুল আলম নিজে, যার পক্ষে অনেক সিনিয়র সাংবাদিক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা লিখছেন এমন সব তত্ত্ব দিয়ে ফেসবুকে যে শহীদুল আলমের মতো এমন মেরুদণ্ড সম্পন্ন বাংলাদেশি আর একজনকেও পাওয়া যাবে না যিনি ইসরায়েলি অবরোধকে তুচ্ছ করে এমন একটি জাহাজে ওঠার সাহস করবেন। একদিকে তো বলছিলাম যে অধিকার কর্মীরা জানেন যে কষ্টসাধ্য সমুদ্র যাত্রা হলেও এবং শেষ পর্যন্ত ইসরায়েলি বাহিনী কি করবে আটকদের নিয়ে তা নিয়ে একটা ঝুঁকি থাকলেও সাধারণভাবে ইউরোপ, আমেরিকার প্রভাবশালী দেশগুলো সহ সারা পৃথিবীর অধিকার কর্মীরা, মানে যেহেতু বিভিন্ন দেশ থেকে আসেন, সেসব দেশের পাসপোর্টধারীদের ক্ষেত্রে ইসরায়েলি সরকার যে প্রাণহানিকর কোনো ব্যবস্থা নেবে না তা একরকম নিশ্চিত থাকে। অন্যদিকে দেখেন, আমি যখন যেই মিডিয়া ফ্লোটিলার অংশ হিসেবে শহীদুল আলম রওনা হয়েছেন, বাংলাদেশের পতাকা বহন করে বলে তিনি ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন, একটু পর পর আবেগঘন ছবি দিচ্ছেন আর বাংলায় ভিডিও বার্তা দিচ্ছেন, সেই মিডিয়া ফ্লোটিলার ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ওয়েবসাইটে গেলে দেখবেন তারা যেই যেই পাসপোর্টধারী ভলান্টিয়ারদের বা স্বেচ্ছাসেবকদের নিয়ে যাত্রা করেছে বলে সেখানে উল্লেখ করেছে, সেখানে বাংলাদেশের পাসপোর্টের কথা উল্লেখ নাই। ধারণা করা যেতে পারে বা সন্দেহ করা যেতে পারে, হয়তো হতে পারে তারা ওয়েবসাইট আপডেট করে নাই, হতে পারে বাংলাদেশের আলোকচিত্রী শিল্পী শহীদুল আলম নিশ্চিতভাবেই অন্য কোনো দেশের পাসপোর্ট বহন করেন। তিনি যে পরিমাণ বিদেশে ট্যুর করেন, সফর করেন, সেটা হয়তো একরকম স্বাভাবিক এবং তার যত রকম প্রভাবশালী বন্ধু বান্ধব আছেন সারা পৃথিবী জুড়ে, এটা হয়তো স্বাভাবিক যে তিনি বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার না করে অন্য কোনো দেশের নাগরিকত্ব এবং পাসপোর্ট ব্যবহার করছেন। কাজেই নথিবদ্ধ করেছে যেখানে কোন কোন দেশের নাগরিকেরা এই কোয়ালিশন, ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের কনসায়েন্স জাহাজে উঠেছেন, সেখানেও কিন্তু আমি বাংলাদেশের নাম খুঁজে পাই নাই। শহীদুল আলম কোন জাহাজে আছেন সেসব পরিষ্কার হওয়ার পাশাপাশি এই প্রশ্নও আবার ফেসবুকে একদল তুলছেন যে শহীদুল আলমের গড়া প্রতিষ্ঠান দৃক যখন ইহুদি দাতা জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশনের অনুদানে প্রতিষ্ঠিত এবং বিস্তৃতি লাভ করেছে, তখন এই মানে মার্কিন যুক্তরাষ্ট্রের দাতা সংস্থাগুলোর ঘনিষ্ঠ I R I, International Republic Institute, Democracy International, Drik এবং শহীদুল আলমকে বড় ধরনের অনুদান দেয় এবং তার ভিত্তিতে এমনকি শহীদুল আলম দু হাজার চব্বিশের আগস্টের পরেও সিটিজেন্স প্ল্যাটফর্ম, নাগরিক মঞ্চ এবং ব্রেইন নামে দু দুটো নাগরিক সংস্থা গড়ে তুলেছেন। তো মার্কিন যুক্তরাষ্ট্রর সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ শহীদুল আলম ঠিক কেন এই সময়ে ব্যাপক মার্কিন এবং ইসরায়েলি বিরোধী অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করতে এই সুমুদ ফ্লোটিলায় ওঠার গল্প বাংলাদেশে ছড়িয়ে গাজার উদ্দেশ্যে রওনা হলেন, তা নিয়েও কিন্তু আবার ফেসবুকে ব্যাপক আলোচনা চলছে। সবচেয়ে বেশি আলোচনা চলছে এই কারণে যে হাঙ্গেরিয়ান বংশোদ্ভূত ইহুদি ধর্মাবলম্বী জর্জ সোরস, দাতা হিসেবে বিশ্বজুড়ে পরিচিতি যার, বিনিয়োগকারী এবং দাতা এই ব্যক্তিটির ওপেন সোসাইটি ফাউন্ডেশন সারা পৃথিবীতে নেতা এবং প্রতিষ্ঠান তৈরি করে সুশাসন, গণতন্ত্র, মানবাধিকার প্রতিষ্ঠার জন্যে। তবে ইউরোপ, আমেরিকা সহ সারা পৃথিবী জুড়েই এই জল্পনা প্রবলভাবে আছে যে জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন আসলে রেজিম চেঞ্জে, সরকার পরিবর্তনে কাজ করে এবং হাঙ্গেরিতে জন উনিশশো ত্রিশ সালে জন্মগ্রহণকারী এই ইহুদি জর্জ সোরস নিজে উনিশশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ সালে ভয়াবহ নাৎসি অত্যাচারের, নির্যাতনের শিকার হন তার জন্মভূমিতে এবং তার পরিবার কোনোভাবে নাৎসিদের নিপীড়ন থেকে নাম বদলে, পরিচয় বদলে প্রাণ বেঁচে ওই সময়ে বেরিয়ে আসতে পারে। কাজেই এই জর্জ সোরসের অত্যন্ত ঘনিষ্ঠ, এতটাই ঘনিষ্ঠ যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর প্রধান উপদেষ্টা ইউনূস এবং এই শহীদুল আলমের সঙ্গে দেখা করতে জর্জ সোরসের পুত্র অ্যালেক্স সোরস, যিনি মূলত এখন এই ওপেন সোসাইটি ফাউন্ডেশনের দান কোনখানে যাচ্ছে, সংস্থাগুলো কোন মতবাদ অনুসরণ করে কাজ করছে, কোন জায়গায় কাকে নেতা বানিয়ে তুলতে হবে, এই বিষয়গুলো দেখভাল করেন, সেই অ্যালেক্স সোরস কিন্তু বাংলাদেশে এসেছিলেন দু হাজার পঁচিশ সালের মানে এবছরের জানুয়ারি মাসে। এবং এসে তিনি ইউনূসের পাশাপাশি শহীদুল আলমের সঙ্গে সাক্ষাৎ করতে দৃকের পুরো প্রতিষ্ঠানটি, দৃকের তো বিরাট ভবন পান্থপথে, সেই বহুতল ভবনটি পরিদর্শন করেন এবং তখন তিনি ইনস্টাগ্রাম এবং ফেসবুকে যে পোস্ট দেখা যায় অ্যালেক্স সোরসের ওই সফর সম্পর্কে, সেখানে তিনি পরিষ্কারভাবে লেখেন যে দৃকে তার সহকর্মী, কলিগ এবং পার্টনারদেরকে তিনি ধন্যবাদ জানান এবং ওপেন সোসাইটি ফাউন্ডেশনের এই ঢাকা সফরকে সফল করে তোলার জন্য। কাজেই এ থেকে পরিষ্কার হয় যে হাঙ্গেরিয়ান ইহুদি জর্জ সোরস দৃককে, শহীদুল আলমের প্রতিষ্ঠান দৃককে এবং শহীদুল ব্যক্তি শহীদুল আলমকে কতটা গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে মনে করেন তাদের। কাজেই এমন একজন মার্কিন যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠ, ইহুদি ঘনিষ্ঠ, ওপেন সোসাইটি ফাউন্ডেশন ঘনিষ্ঠ শহীদুল আলম ঠিক কেন এই সময়ে মানে নিউ ইয়র্ক যাচ্ছিলেন জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে, তার ঠিক আগে আগে হঠাৎ ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনে ওঠার সুযোগ আছে, মানে তারা যেহেতু উন্মুক্ত, আপনি এনজিওর অনুদানের ভিত্তিতে প্রায় হাজার দশেক ইউরো খরচ করে ভলান্টিয়ার হিসেবে আপনি নাম লিখিয়ে ওই মিডিয়ার জাহাজগুলোতে উঠতে পারেন, এমন সুযোগ পেয়ে কেন শহীদুল আলম গিয়ে এই সময়টাতে এই মানে চমক দেখানো অভিযানের অংশীদার হলেন, তা নিয়েও আবার অনেকে প্রশ্ন তুলছেন। মানে অনেকেই বলছেন এটা একটা স্টান্টবাজির অংশ কিনা, কারণ এই সন্দেহবাতিকগ্রস্তদের অনেকে, আমি আপনাদেরকে বলে রাখতে চাই যে নিউ ইয়র্ক টাইমস সরাসরি জর্জ সোরসকে এই সময়ের সেই সন্দেহজনক ব্যক্তি হিসেবে চিহ্নিত করেন, যে তারা বলেন যে নিউ ইয়র্ক টাইমস লিখেছে যে ইন্টারনেটের কোনায় কিংবা রেডিও টক শোর হঠাৎ রেডিও টকশোর ভেতরে একটা সময় জর্জ সোরোস সারা পৃথিবীতে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ, রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনে কি ভূমিকা রাখতে পারেন বা কি ভূমিকা রাখতে কাজ করছেন তা নিয়ে জল্পনা চলতে চলতে এখন দু হাজার আঠারো সালের পর থেকে নাকি জর্জ সোরোসের প্রভাব প্রতিপত্তি বিষয়ে আলোচনাটা মূলধারার আলোচনায় পরিণত হয়েছে। কাজেই এই জর্জ সোরোসের ঘনিষ্ঠ ব্যক্তির এই সময়টায় বাংলাদেশের এই পরিস্থিতিতে যখন শহীদুল আলমদের সরকার বলেই যাকে মনে করা যায় ইউনূস সরকার ক্ষমতায়, যখন শহীদুল আলমরা I R I, International Republic Institute, Democracy International মানে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের অংশীদার হিসেবে সেই একই রকম যুক্তরাষ্ট্রের স্বার্থ বিরোধী রেজিম চেঞ্জ অপারেশনে কাজ করতে প্রকাশ্যে তাদের ওয়েবসাইটে লেখা আছে, যেই প্রতিষ্ঠানগুলো অর্থ বিনিয়োগ করে সেসব অর্থ বিনিয়োগে যখন শহীদুল আলম বাংলাদেশে নির্বিঘ্নে তার নাগরিক তৎপরতা চালিয়ে যেতে পারছেন, তখন এই যে একটি চরিত্রে তিনি নিজেকে অবতীর্ণ করলেন, যার ফলে জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশের মতো রাজনৈতিক দলগুলো পর্যন্ত তার নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ল। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে, যেহেতু বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঢালাওভাবে লিখতে থাকলো গত কয়েকদিন ধরে যে গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় বাংলাদেশের পতাকা নিয়ে হাজির হয়েছেন আহ শহীদুল আলম, যেটা ভুল, তিনি সেই ফ্লোটিলার অংশই নন। এই খবর ছড়িয়ে পড়ায় তার যে ব্যাপক পরিচিতি তৈরি হলো, এটিকেও অনেকে উদ্দেশ্যমূলক হিসেবে দেখছেন এবং দেখে বলছেন যে ওপেন সোসাইটি ফাউন্ডেশন দেশে দেশেই যখন কোনো একজন বিশেষ ব্যক্তিকে তৈরি করতে চান তখন একটা দীর্ঘ সময় তার পেছনে বিনিয়োগ করেন এবং ধীরে ধীরে নানা ঘটনায় তাকে পরিচিত করতে করতে এমন একটি ঘটনা সৃষ্টি করেন যার মাধ্যমে তিনি একেবারে সাধারণ্যে পরিচিত হয়ে ওঠেন। মানে যেসব জায়গায় শহীদুল আলমের মতো একজন আলোকচিত্রীর পরিচিতি পাওয়ার কথা না, জামায়াতে ইসলামীর সাধারণ একজন কর্মীর মধ্যে কিংবা বাংলাদেশের একজন সাধারণ তরুণের কাছে শহীদুল আলম বা তার প্রতিষ্ঠান দৃক পরিচিত হয়ে ওঠার কথা না, যদি না তিনি এই গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় গাজার পক্ষে লড়াইয়ে তিনি হাজির হয়েছেন এমন একটা পার্সোনায় তিনি নিজেকে পরিচিত করতে না পারেন। অনেক রাজনৈতিক বিশ্লেষকই বলছেন ইউনূসের পর পশ্চিমের মূল পছন্দ হয়ে উঠতে পারেন যেই ব্যক্তিটি এবং বাংলাদেশের রাজনীতি পশ্চিমের তরফে নিয়ন্ত্রণ করতে যেই ব্যক্তিটিকে সবচেয়ে বেশি কাজে লাগানো হতে পারে, যিনি সবচেয়ে কার্যকর হয়ে উঠতে পারেন, সেই চরিত্র হিসেবে তৈরি করা হচ্ছে আলোকচিত্রী শহীদুল আলমকে। অনেক ভক্তবৃন্দ ফেসবুকে লিখছেন যে বাংলাদেশের একটি মানুষেরও নাকি আর এই সাহস হতো না যে ইসরায়েলি অবরোধকে চ্যালেঞ্জ করে গাজা অভিমুখে রওনা দেওয়ার। একদিকে যেমন সেজন্যে জোরদার পাসপোর্ট প্রয়োজন, সেজন্যে জোরদার পকেটের জোর প্রয়োজন, কারণ সেই জাহাজে উঠতে খরচ আছে। সেসব জাহাজে ওঠার বিষয়টা নিখরচা নয়। তাদেরকে মনে করানো দরকার যে সেই আশির দশকে বাংলাদেশের আট হাজারের বেশি তরুণ ফিলিস্তিন ভূখণ্ডে গাজায় গিয়েছিলেন যাতে তারা আল আকসা মসজিদকে ইসরায়েলের দখলদারিত্ব থেকে মুক্ত করে ফিলিস্তিনিদের জন্য একটা স্বাধীন ভূখণ্ড, যেই ভূখণ্ডে জেরুজালেম হবে রাজধানী, সেই ভূখণ্ড প্রতিষ্ঠা করতে পারেন। এবং ইতিহাস ঘাটলে দেখা যায় যে যুক্তরাষ্ট্রের বিভিন্ন দলিলেই লিপিবদ্ধ আছে যে সেই আট হাজারের বেশি তরুণদের একটা বিরাট অংশ ছিলেন সেক্টর নাইনে মুক্তিযুদ্ধের সময় নয় নম্বর সেক্টরের প্রধান মেজর জলিলের অনুসারী, একদল ছিলেন কর্নেল তাহেরের অনুসারী এবং আরেক দল ছিলেন আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাকের অনুসারী মুক্তিযোদ্ধারা। এবং সেই মুক্তিযোদ্ধাদের দলের মধ্যে আট হাজার তরুণের মধ্যে পাঁচ শতাধিক কিন্তু সে সময় ইসরায়েলি কারাগারে আটক হয়ে ব্যাপক নির্যাতনের শিকার হয়েছিলেন। কাজেই ফিলিস্তিনিদের প্রতি বাংলাদেশিদের যে অনুভূতি, ফিলিস্তিনিদের জন্যে একটি মুক্ত ভূমি প্রতিষ্ঠার যে স্বপ্ন, যে আকাঙ্ক্ষা, বাংলাদেশিরা, বাঙালিরা তাতে বরাবর একাত্মবোধ করেছে। প্রাণ দিতে পিএলওর হয়ে যুদ্ধ করতে, ইয়াসির আরাফাতের পিএলওর হয়ে যুদ্ধ করতে ফিলিস্তিন পর্যন্ত, গাজা পর্যন্ত ছুটে গেছে সেই আশির দশকে। কাজেই শহীদুল আলমের মতো সাহসী বাঙালিদের মধ্যে, বাংলাদেশিদের মধ্যে আর একজনকেও পাওয়া যাবে না। এই প্রচারণাটি শুধু মিথ্যেই নয়, এসব প্রচারণা করে শহীদুল আলমকে তিনি যা করছেন তার চেয়েও অনেক বেশি ফুলিয়ে ফাঁপিয়ে এক মহামানবের রূপ দিতে নানা রকম মিথ্যা জারিজুরি প্রচার করার প্রয়োজনীয়তাটা কি, সে বিষয়গুলো নিয়ে সন্দেহ করার অবকাশ আছে। এমন প্রচার প্রচারণায় লিপ্ত ব্যক্তিদেরকে বাংলাদেশের মতো দেশগুলোতে শেষ পর্যন্ত পশ্চিমা স্বার্থ পূরণে দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে দেখা গেছে।